ও বড় ভাই, কি দিয়েছেন গো ভাই?
জি ভাই, সবজি গোলা
আরে সর্বনাশ, সবাই বলে আকাশি গুল্লা, আমার রবিন ভাই বলে সবজি গুল্লা।
বোম্বাই।
একদম গোলাপ না ভাই, একদম গোলাপ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর। ও দিয়ে হয়েছে কত? মাত্র 500 টাকা।
জি
এটা কিন্তু যারা বুদ্ধিমান লোক আছে নিয়ে কি করবো, উঠাইয়ে দিব। উঠিয়ে দিলে কিন্তু সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে দমগুলো আবার করকরাভাবে নতুনভাবে উঠবো। আজকে জোড়াটা নেবেন মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে মাত্র।
জি জি ভাই, টেক লাগে না।
মেড বাই পাকিস্তান নাকি?
হ্যাঁ ভাই, এই যে এটাও দেখাই দিই, এই যে।
আচ্ছা, মূলত এটা কী করবো, এটাও লাগানো।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে ডাইরেক্ট টেক লাগানো।
আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে ডাকে বন্ধুরা। এ হচ্ছে হোয়াইট কালার অ্যারাবিয়ান কুকা, মাত্র 3500 টাকা। ভাবা যায়, এক জোড়া দামে আজকে দুই জোড়া বাসিরাজ রানিং কুকা নিতে পারবেন। তিনটা মাদি ফুললি রানিং, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। জোড়া আজকে নিতে পারেন মাত্র 1000। আর যে সকল ভাই তিনটা মাদি একত্রে নেবেন তাদের জন্য থাকবে সুপার সুপার ধামাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি আমি সবারই সুপরিচিত খামারি রবিন ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ আজকে রবিন ভাইয়ের কালেকশানে কী কী কবুতরগুলো আছে আমরা একটু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এখানে ভালো মানের বোম্বাই কবুতর মতো কবুতর পেয়ে যাবেন, গররা কবুতর, কুকা কবুতর, শানি কবুতর, ঝাঁক কবুতর, তাছাড়া অসংখ্য কবুতর রয়েছে বন্ধুরা, এবং চিলা কবুতরের মতো কবুতর রয়েছে, বিউটি কবুতরের মতো কবুতর রয়েছে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি রবিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, রোদের তো ফেস পুড়ে গেছে ভাই, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ ভাই, ঝুলাইতেছে।
তো যাই হোক রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত জোরে কালেকশন আছে আজকে?
আজকে ভাই মোটামুটি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
অনেক নতুন কবুতর চলে আসছে না ভাই?
মুখে বলতে চাই না আর কি,
সব মিলে কবুতর দাম থাকবে কিরকম ভাইয়া?
একবারে সীমিত ভাই।
একদম সীমিত দামে।
জি ভাই, এটাই ভাই আমার ছোট ভাইয়ের মিলে আর কি।
এই কবুতরগুলো কার, আপনার? আচ্ছা যাই হোক, আরও উঠতেছে বন্ধুরা, এখানে স্বল্প কয়েকটা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ভাই, এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
এটা ভাই কেরানীগঞ্জ আইনতা, হাসনাবাদ থেকে 15 টাকা ভাড়া, পোস্তগোলার পাশে আর কি। জি জি,
পুস্তকগুলার পাশে, ওকে। তো যাই হোক ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বারটা 015437699, এটাই হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু করার আর কি নগদ।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ। তো পরিশেষে কিছু বলার আছে?
অবশ্যই ভাই, বলা থাকবো না কে ভাই, সবাই ভাই যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, এটাই ভাই চাই আমি আপনাদের।
ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, চলে আসছি সবারই সুপরিচিত খামারি রবিন ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ। রবিন ভাই, আজকের ভিডিওটা কি কবুতর শুরু করছেন?
জি ভাই, ব্ল্যাকলেস
ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর দিয়া।
জি জি ভাই।
তো বামেটা কি আপনার মাদি?
হ্যাঁ ভাই।
মাদিটা কিন্তু ভাই ওভার লাইট ব্ল্যাকলেস।
জি ভাই।
আচ্ছা, এই চমৎকার পেয়ারা সম্পূর্ণ কি রানিং না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? আমি একটু ঘুরাইয়া ফিরাইয়া লড়াইয়া চালাইয়া দেই বন্ধুরা। এই যে দেখেন জোড়াটা ডিম বাচ্চা করানো, ব্ল্যাকলেস কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। ভাইয়া জোড়া কত যাচ্ছেন?
জি ভাই। চাচ্ছি ভাই 2000 টাকা।
চাচ্ছেন 2000, না চাইলে কত পড়বে?
জি ভাই। ভাই দামাদামি চলবে না, একদম 1800 টাকা।
দরদাম তো আমি করবারই চাই না, আপনি যদি পানির দামে দিয়ে থাকেন।
আচ্ছা যান, 1700 দিয়ে দিলাম।
1700 করে দিছেন, যান 1600 করে দেন।
যান দিয়ে দিলাম। আচ্ছা দিলাম যান ভাই,
হ্যাঁ, স্ট্যাম্পে লিখে দিলাম বন্ধুরা, ব্ল্যাকলেস শার্টিং কেউ দিতে পারবে না 1700 টাকায়, 1600 টাকায়। যাই হোক, খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে মাদি যেহেতু ওভার লাইট, আমি একটু ব্ল্যাকলেসগুলো দেখাই। এই যে দেখেন লেসিংগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু যা দেখাইতেছি সব কিন্তু ন্যাচারাল পরিবেশ। এই যে ভাই লকটা, ঠিক আছে? তো যাই হোক, যারা অল্প দামে ভালো মানের আন্ডা বাচ্চা করানো নিতে চান ব্ল্যাকলেস শার্টিং, তারা আজকে নিতে পারবে একদম পানির দামে। দাম পড়তেছে কত ভাই?
1600 টাকা।
মাত্র 1600 টাকা বন্ধুরা, ঠিক আছে? মাত্র 1600 টাকা জোড়াটা নিতে পারবেন। ও বড় ভাই, কি দিতেছেন গো ভাই?
জি ভাই।
আরে সর্বনাশ, সবাই বলে আকাশি গুল্লা, আমার রবিন ভাই বলে সবজি গুল্লা।
সবজি গোল্লা।
তো যাই হোক বন্ধুরা, এটা কি রাজগুল্লা?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ ভাই।
বন্ধুরা যারা ভালো মানের এক জোড়া গুল্লা কবুতর পালতে চান, আজকে তাদের জন্য খুবই সুন্দর এক জোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর রয়েছে। ভাইয়া আপনার বামেরটা কি মাদি?
জি ভাই। হ্যাঁ মাদি।
ইজিটা, এই যে মাদিটা না, মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে।
জি জি ভাই, এটা পুরো বিগ সাইজের।
এই যে লাস্টে কত থাকবে জোড়াটার দাম ভাই?
2800 টাকা ভাই।
একদম থাকবে 2800 টাকা নাকি?
আচ্ছা 100 কমাই দিলাম যান, 2700 যান।
100 কমাই দিচ্ছেন আরো, মাত্র 2700।
জি ভাই। বোম্বাই।
একদম গোলাপ না ভাই?
জি ভাই।
একদম গোলাপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর। ও মাশাল্লাহ ভাই, এ সামনেটা কি নর আর পিছনেরটা মাদি।
নর ভাই, মাদি।
পেটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই। জি ভাই।
এদের যে জুটি বন্ধুরা আসলে দেখলে পাগল হয়ে যাবেন, ঠিক আছে? খুবই ছটফটা কবুতর, এই দেখেন একদম গোলাপ জুটি, খুবই সুন্দর, ফুললি রানিং। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই চাইতেছি 2500 টাকা,
চাচ্ছেন 2500 টাকা, না চাইলে কত?
আজকের জন্য মাত্র 2000 ভাই।
আজকের জন্য মাত্র 2000 টাকা থাকবে।
জি ভাই।
কি কবুতর ভাই?
বোম্বাই ভাই।
রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর, মাশাল্লাহ এত বড় সাইজ ভাই।
জি ভাই।
হ্যাঁ, এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ।
জি জি ভাই।
এখানে ওই ডানেরটা হচ্ছে আপনার নর, সামনে এটা হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন? এ আর উড়াল দেয় ভাই,
এই জোড়াটা ভাই চাইতেছি 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই।
এটা কি দামাদামি চলবে ভাই?
1200 করে দিলাম।
1200 করে দিবেন, মাত্র 1200।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কত বড় সাইজের বোম্বাই কবুতর, একদম নাতুস নুতুস, ঠিক আছে? ফুললি রানিং পেয়ার। পেয়ারটা যারা নেবেন কিন্তু বড় বড় ডিম বাচ্চা করাইতে পারবেন। এই জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আসলে খুবই সুন্দর স্প্রিং করতে আছে, কালো কালার এক জোড়া মুখী কবুতর, ফুল জেডি স্প্রিং। বড় ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ড্যান্স করতেছে গো ভাই।
জি ভাই।
তবে মাল একটু মর্নিং চলতেছে না ভাই, মর্নিং শেষে আরো সুন্দর হবে।
জি জি ভাই।
আচ্ছা এটা তো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই। জি জি।
মাশাআল্লাহ এই যে দেখেন বন্ধু, একটু লাড়াচাড়াই দিয়ে দিই পিয়ারটা, তারপরেও ড্যান্স করে দেখতে পাচ্ছেন ভাই। এই জোড়া কত চাচ্ছেন?
এটা একদম 1000 ভাই।
একদম মাত্র 1000।
1000 টাকা।
ও ভাই কি করলেন ভাই, সত্যি দিবেন?
জি ভাই। জি ভাই।
হ্যাঁ দেখার মতো বন্ধুরা স্প্রিং করে মাশাআল্লাহ, একদম ফুল জেট। এখানে কিন্তু বন্ধুরা মর্নিং চলতেছে দেখতে পাচ্ছেন, মর্নিং শেষে কিন্তু আরও সুন্দর লাগবে। হ্যাঁ যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা নিতে চান বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1000 টাকা।
1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা। মেনলি হচ্ছে লুটন কবুতর, ঠিক আছে, ফুললি রানিং লুটন না ভাই, ফুললি রানিং।
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই একদম 2000।
একদম 2000 টাকা থাকবে নাকি?
জি ভাই, একদম 2000। হ্যাঁ।
মাত্র 2000 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কালারের মধ্যে লুটনগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। এ হচ্ছে আপনার নটটা আর এ হচ্ছে আপনার মাদিটা। খুবই সুন্দর সবজি কালারের মধ্যে বা ব্লোবার কালারের মধ্যে একজোড়া লুটন কবুতর ফুললি রানিং। এই জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ খুবই সুন্দর এক জোড়া ইন্ডিয়ান কালদম কবুতর রয়েছে, দেখার মতো এদের চোখ না ভাই।
জি ভাই।
মাশাল্লাহ, পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। এই পেয়ারা কি ফুল রানিং বন্ধুরা?
হ্যাঁ ভাই।
10 জোড়া যদি কালদম থাকে এর মধ্যে ধরতে পারেন আপনারা, এটা এক নাম্বার জোড়া। <laughs> বড় ভাই পায়ের মধ্যে এটার এতগুলো আপনার রিং পরানো কেন বলতে পারেন কিছু?
জি ভাই। এটা ভাই আপনার, হ্যাঁ ভাই,
নাকি যারা পালছে খুব শখ করে পালছে না? আচ্ছা এই জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কত চাচ্ছেন কেমনে কি?
2500 টাকা চাওয়া দাম ভাই।
এটা 2500 টাকা চাওয়া দাম।
জি ভাই।
পছন্দের কবুতর দেখে দামটা একটু বেশি নাকি?
হ্যাঁ ভাই, জিনিস ভালো হইলে দাম বেশি দিতে হয়।
না না, আপনি একটু দাম ছোটো করে দিলে জিনিসটা ভালো হয়।
আচ্ছা 2200 টাকা করে দিলাম।
2200 টাকা করে দিবেন, যান লেভেলিং লেভেল 2000 টাকা করে দেন, হয় না যান 2100 টাকা করে দেন, ঠিক আছে বন্ধুরা।
জি ভাই। ওটা ভাই হয় না তো ভাই। আচ্ছা যান দিলাম যান।
দেখার মতো একজোড়া কালদম মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং পেয়ার। যারা নেবেন জোড়া থাকবে আজকে মাত্র একদম বিগ সাইজের, কল লাগবো না ভাই, আলহামদুলিল্লাহ, মাত্র 2100 টাকা জোড়াটা, মাত্র 2100 টাকা।
বিগ বিগ সাইজের। হ্যাঁ ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি মাদি বামেরটা?
হ্যাঁ ভাই।
মাদিটা সম্ভবত গররার মাদি না ভাই?
হ্যাঁ, ওটাও করা, এটাও করা।
এটাও গররা, এটাও গররা। আচ্ছা ওকে, তো এটা কি সম্পূর্ণ রানিং না?
জি ভাই। রানিং।
ডানেরটা আপনার নর, বামেরটা মাদি। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন রবিন ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম 1500 টাকা।
চা দাম মাত্র 1500, তারপরে কত?
জি ভাই। 1200 টাকা। জি ভাই।
1200 টাকা। মাই গড বন্ধুরা, কি ভাবা যায়, ভাবা কি যায় কি না বলেন? এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে মাত্র কত ভাই?
1200 টাকা।
মাত্র 1200 টাকা। যারা নিতে চান 1000 করে দিছে।
1000 করে দিলাম জান।
এখন মনে একটু সেপারেট করি, এই যে সামনে যে ডানে যে নটটা দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু টোটালি ফুললি ফ্রেশ, এখানে লুকানো কিন্তু কোনো কিছুই না। এই যে নটটা দেখতে পাচ্ছেন এই সাইড, এই যে দেখতে পাচ্ছেন এই সাইড, ঠিক আছে? যারা আজকে জোড়াটা নেবেন মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে মাত্র 1000 টাকা।
জি জি ভাই।
আরে ভাই এটা কি গো ভাই?
গোলা ভাই, রাজগোল্লা।
রাজগুল্লা কবুতর, একদম লাল কালার না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই।
লালে লাল মাখামাখি নাকি?
হ্যাঁ,
আপনার বামেরটা কি? এটা বামেরটা আর ডানেরটা?
এটা মাদি ভাই, নর।
আচ্ছা, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং বন্ধুরা।
জি ভাই।
লাল কালারের মধ্যে এক জোড়া গোল্লা কবুতর, হ্যাঁ খুবই সুন্দর উড়াউড়ি করে, সেম কালার পায়ে ট্যাকও লাগানো আছে। এই জোড়া চাচ্ছেন কত?
এটা একদম 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা কীভাবে লাফালাফি দাপাদাপি করে, মানে ভিতরে উঠতে চায় না ভাই।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা, 1400 করে দেন যান, ঠিক আছে? মাত্র 1400 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1400 টাকা। ময়নার ঝাঁক লাল গিয়ার না ভাই?
জি জি ভাই।
মার্শাল্লাহ খুবই সুন্দর। এটাও মাদের একটু মর্লিংয়ে আছে, এটা সম্পূর্ণ রানিং না, খুবই সুন্দর।
জি ভাই।
ডানেরটা আপনার নর বন্ধুরা, বামেরটা মাদি। এই জোড়া চাচ্ছেন কত?
এটা ভাই চাওয়া দাম ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, না চাইলে কত ভাই?
জি ভাই। একদম 2000।
একদম মাত্র 2000।
জি ভাই।
চান আজকে 1800 টাকা করে দেন, হয় না?
হয় না ভাই, না না ভাই।
এটা মর্লিং শেষে কী মাল যে হইব বন্ধুরা, ঠিক আছে? হ্যাঁ তারাই দেখতে পারবো। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা একদম ট্রিপল পট্টি গিয়ার না, হ্যাঁ ছোটো ঠুটের।
ট্রিপল পট্টি গিয়ার ভাই, এটা পুরো বুট টোটের। হ্যাঁ জি ভাই।
যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। খুবই সুন্দর একজোড়া টেডি কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, কামাগার কবুতর এটা।
কামাগার কবুতর।
জি ভাই।
আচ্ছা, কামাগার কি টেডি না কামাগার?
পিস কাম।
রানিং পেয়ার নাকি?
জি জি ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা, না চাইলে কত?
জি ভাই। 2800 টাকা দিলাম জান।
2800 টাকা করে দিবেন একদম, 2500 টাকা করে দিবেন না?
আজ 2500 দিলাম জান। জি ভাই।
মার্শাল্লাহ বন্ধুরা, যারা টেডি কবুতর খুঁজেন প্রিন্স কামাগার, তারা এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন। দাম কত ভাই? মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি ভাই। এই দেখেন, এই যে পুরো ডাইরেক্ট আপনার টেক লাগানো, পাকিস্তানের টেক লাগানো।
আরে ওকে ওকে লেখা, মেড বাই পাকিস্তান নাকি?
হ্যাঁ ভাই। এই যে এটাও দেখাই দিই, এই যে।
আচ্ছা, মূলত এটা কী করবো, এটাও লাগানো?
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে ডাইরেক্ট টেক লাগানো।
আচ্ছা ওকে রাখেন। তো এটা মূলত কী কবুতর আমরা দেখতে পাচ্ছি?
এটা ভাই আপনার সাকি টেডি।
সাকি টেডি বলে না?
জি ভাই।
আচ্ছা, এটার কি অবস্থা? এটা কি রানিং না?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো, একদম অরিজিনাল পাকিস্তানি নাকি?
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম 3000 ভাই।
একদম থাকবে 3000 টাকা।
জি ভাই।
বন্ধুরা, এটার পায়ে দুটো খুবই সুন্দর উন্নত মানের ট্যাগ রয়েছে, ঠিক আছে? যারা পেয়ারটা নিতে চান আজকে রানিং জোড়াটা থাকবে মাত্র 3000 টাকা একদম না ভাই?
জি ভাই।
মাত্র 3000 টাকায় পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বলে সাকি টেডি না ভাই?
জি ভাই।
ঠিক আছে না? এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ ভাই। রানিং জোড়া ভাই।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই।
কথা একটাই, যারা ফেন্সি কবুতরের পাশাপাশি হাইফ্লায়ার জগতের কবুতর চান, উড়াইতে চান, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার নাম করা পেয়ারগুলা, যে পেয়ারগুলা ঘন্টার পর ঘন্টা আকাশে উড়ে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, 7 ঘন্টা প্লাস করবে এগুলো।
এটাকে বলে 7 ঘন্টা প্লাস উড়ে। আচ্ছা, এটাকে বলে সাকি টেডি। এটা হচ্ছে ফুললি রানিং পেয়ার। আপনার ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়া চাচ্ছেন কত বলেন?
এটাও চাইতেছি ভাই 3000 টাকা।
এটাও চাচ্ছেন 3000 টাকা, না চাইলে কত থাকবে?
জি ভাই।
এটা মনে হয় একটু কম টম আছে, 200 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন, কত থাকবে তাহলে?
আচ্ছা 200 টাকা ছাড় দিয়ে দিলাম জান। 200 টাকা লেস করে দিলাম। 2800 টাকা।
2800 টাকা থাকবে।
জি ভাই,
মাত্র 2800 টাকায় আজকের দেখানো এই চমৎকার সাকি টেডি ফুললি রানিং পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এটা হচ্ছে বাসিরাজ কুকা না ভাই?
জি ভাই,
ইয়েস, বাসিরাজ কুকা বন্ধুরা, দুই দুই পেয়ার আছে ভাইজান, এক পেয়ার দেখাইতেছে আরেক পেয়ারে যে দিচ্ছে। আজকে দুই পেয়ারে থাকবে বাসিরাজ কুকা অফারে মাশাল্লাহ।
এই যে আরেক পেয়ার ভাই।
দুই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং কবুতর।
ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, যারা সিঙ্গেল জোড়া নিবে আপনার
পাঁচ জোড়া কত? সিঙ্গেল জোড়া মানে এক জোড়া করে নিলে, এক জোড়া করে হ্যাঁ 4000।
2000, 2000, 4000।
তার মানে যারা এক জোড়া, আচ্ছা দুই জোড়ার মধ্যে মাত্র 200 টাকা লেস, এটা কোনো লেসিং হইলো ভাই?
যারা একসাথে নিবে 200 টাকা লেস। হ্যাঁ হ্যাঁ ভাই, অন কিছু করার নাই ভাই।
হ্যাঁ, কিছু করার নাই, কিনা বেশি নাকি? তো যাই হোক, আমি একটা কথা কই আপনারে, আমি আপনার একটা কথা কই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই জিনিস ভালো নিতে হইলে 2 টাকা বেশি দিয়ে নিতে হবে।
যারা এক জোড়া নিবে আপনি হিসাব থাক 2000 টাকায় থাক। আমার যে সকল ভাই দুই জোড়া নিবে তাদের জন্য 500 টাকা লেসিং করে দেন, 3500 টাকা দুই জোড়া, ঠিক আছে?
জি ভাই, ওটা তো আচ্ছা যান দিলাম যান।
দুই জোড়া কুকা আছে বাসিরাজ ফুললি রানিং দুই জোড়া। আমার যে সকল ভাই এক জোড়া নেবেন তাদের জন্য থাকবে 2000 টাকা, আর যারা দুই জোড়া একত্রে নেবেন তাদের জন্য থাকবে মাত্র 3500 টাকা।
জি
ভাবা যায়, এক জোড়া দামে আজকে দুই জোড়া বাসিরাজ রানিং কুকা নিতে পারবেন। দেখেন উপরে উড়াউড়ি করে মাশাল্লাহ। যারা নিতে চান এক জোড়া 2000, দুই জোড়া পড়বে মাত্র 3500 টাকা কুকা। প্রিয় বন্ধুরা, একটা সিঙ্গেল কবুতর দেখাবো, পাইট বিউটি কবুতর মাশাল্লাহ। এটা কিন্তু মাদি কবুতর, অনেকের লাগে ব্লোবার কালারের মধ্যে পাইট বিউটির মাদি। আজকে খুবই সুন্দর একটা মাদি কবুতর রয়েছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছে বড় ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
রানিং মাদি তো দেখাই যায়, কিছু বলার নাই। যাই হোক, এটা আবার কি দিতেছেন?
ব্ল্যাক লেস মাদি ভাই।
এটা ব্ল্যাকলেসের মাদি, তার মানে আজকে এখানে দুইটাই মাদি।
জি ভাই, হুম হুম।
আজকে এই যে পাইট বিউটির মাদিরা কত যাচ্ছেন বলেন, দাম বলেন।
এই আরেকটা আছে,
আরও দিবেন? একসাথে হিবিজিবি হয়ে যায় না।
এই যে একটা মাদি ভাই,
এটা কিসের মাদি দিলেন আবার?
গ্রিজেলে মাদি, পাইপ দিয়ে করা এটা।
এটা গ্রিজেলের মাদি দিলেন, তাই না? যাই হোক, এখানে আপনার বিউটির মাদিরা কত যাচ্ছেন বলেন?
জি ভাই, বিউটি মাদিটা একদম 1500।
একদম 1500 টাকা।
জি ভাই,
ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদিরা কত যাচ্ছেন?
একদম 800।
একদম 800 টাকা মাত্র।
জি ভাই,
আর এই যে আপনার গ্রিজেলের, এরও কি মাদি?
500 টাকা। হ্যাঁ ভাই,
এই মাদিরাও মাত্র কত? 500 টাকা। এখানে তিনটা মাদি আছে বন্ধুরা, তিনটা মাদি ফুললি রানিং, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। আর যারা তিনটা মাদি একত্রে নিতে চান ইনশাল্লাহ সম্মানে কিন্তু পাবেন। সখী ভালোবাসা কারে কয়, হ্যাঁ বন্ধুরা কি বুঝতে পারতেছেন? হ্যাঁ মাশাল্লাহ।
প্রচুর পরিমাণে ডাকে বন্ধুরা। এ হচ্ছে হোয়াইট কালার অ্যারাবিয়ান কুকা, ফুললি রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ ভাই।
মার্শাল্লাহ। ডাকলো এটা কি নটটা, আর হচ্ছে মাদিটা।
জি জি, ওটা মাদিটা।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন বলেন?
এটা চাইতেছি ভাই 2500 টাকা।
চাচ্ছেন 2500 টাকা, না চাইলে কত ভাই?
জি ভাই, 2200 টাকা।
2200 টাকা করে দিবেন মাত্র।
যান দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
এত সুন্দর বন্ধুরা ডাকে, বুঝছেন, এত সুন্দর পেয়ারটা ডাকে, খুবই সুন্দর। আজকে যারা পেয়ারটা নেবেন জোড়াটা থাকবে মাত্র 2000 না ভাই?
2200 টাকা ভাই। আচ্ছা 2000 করে দিব যান।
2000, মাত্র 2000 টাকায় সাদা কালার অ্যারাবিয়ান কুকা ফুললি রানিং পেয়ার, মাত্র 2000 টাকা। জাগ গলা, এটা দারুণ স্টাইলটা কিরে ভাই, তাই না?
জি ভাই, এটা উড়বো খালি ভাই, এটি বাচ্চা কাচ্চা উড়াইতে হইব খালি।
খালি উড়বেই, তাই না বন্ধুরা?
জি ভাই।
আসলেও এক একটা কবুতরে এক একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন। পিয়াটা কত সুন্দর দাঁড়ানো গেট আপটা, হ্যাঁ একে বলে জাগ গলা। আচ্ছা ওকে, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, রানিং জোড়া।
আপনার ডানেরটা মাদি দেখাই যায়, বামেরটা নর। এখন সামনে চলে আসছে নরটা না ভাই?
জি ভাই, এটা ভাই একদম 1000।
এই জোড়া চাচ্ছেন কত? একদম মাত্র 1000।
জি ভাই।
এত সুন্দর কবুতর মাত্র 1000।
জি ভাই।
এরপরে বন্ধুরা বলে ঘন্টার পর ঘন্টায় পেয়ারগুলো উড়ে। আজকে তার মানে কবুতর দেওয়া হচ্ছে সব একদম সীমিত দামে, ঠিক আছে? জাগ গলা খুবই সুন্দর, ফুললি রানিং পেয়ার। এই জোড়াটা আজকে নিতে পারেন মাত্র 1000। একদম স্বপ্নে দেখা সেই পেয়ারটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারেন, মাত্র 1000। ভাই এরা আবার কি আনছে রে ভাই?
জি ভাই,
লেজ ম্যাজ নাই দেখতেছি আমি।
এটা ভাই তেলা পোকায় খাইছে ভাই, কিন্তু ফুল ফ্রেশ কবুতরটা,
জেলা বুকায় আবার লেজও খায় কবুতর। আপনার বন্ধুর ফুল ফ্রেশ। এটা কি গুল্লা গররা না?
মাদি কবুতর। বললো না ভাই, গররা, কালো গররা। হ্যাঁ ভাই।
এই দেখেন বন্ধুরা, যা আছে আমি কিন্তু দেখাই দিতেছি, এগুলো কিন্তু সাময়িক সময়ের জন্য, এগুলো কিন্তু উঠে যাবে। যারা জানেন তারা তো বুঝেনি। আসলে কবুতরগুলো আমার মনে হয় কেমন যেন মাইন্ড করে না ভাই, একটু অযত্নে পালা হয়েছে, ঠিক আছে? তো তেলাপোকা আক্রমণ করছে, এগুলো উঠে যাবে, কোনো সমস্যা না। এটা হচ্ছে মূলত ফুললি ফ্রেশ একটা গররার মাদি কবুতর। এই মাদিটা চাচ্ছেন কত?
জি ভাই,
দামটা বলে দেন।
এটা ভাই একদম 1000।
একদম 1000। আবার হাতে কি রাখছেন দেখি?
জি ভাই, এই গোলা, গোলা মাদি।
এটা হচ্ছে গুল্লা সিলভার না? সিলভারের মাদি, এটাও মাদি।
জি ভাই। হ্যাঁ ভাই, এই যে আপনার এটা হচ্ছে বুদাপেস্ট মাদি,
এটা কত চাচ্ছেন? আচ্ছা বোধহয় বেশ পরে কন, ওই যে আপনার ওই যে সিলভারের যে মাদিটা, ওটা কত চাচ্ছেন?
গোলা মাদিটা, গড়া গোলা, ওটা ভাই একদম ভাই 700 টাকা।
গোল্লার মাদিটা কত পড়বে? এটা 700 টাকা।
জি ভাই, এটা ভাই 800 টাকা।
আর বুদাপেস্টের এই মাদিটা একদম থাকবে 800 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিজেল কালারের মধ্যে বন্ধুরা একটা বুদাপেস্ট, এটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ ভাই,
এটা কত চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা। এখন এখানে কিন্তু তিনটা রানিং মাদি, এর আগে কিন্তু বন্ধুরা আমরা তিনটা মাদি দেখাইছি, এখানে আমরা তিনটা মাদি দেখাইতেছি মার্শাল্লাহ। এখানে যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবেন। এখানে গররার মাদিটা ব্ল্যাক কালার একদম থাকবে 1000 টাকা, ঠিক আছে? বুদাপেস্ট আফসান গ্রিজেল এই মাদিটা থাকবে মাত্র 800 টাকা। আর যেটা দেখতে পাচ্ছেন গুল্লার একটা মাদি, খুবই সুন্দর, পুরো বডি সিলভার, এই রানিং মাদিটা থাকবে মাত্র 700 টাকা। ওকে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আর যে সকল ভাই তিনটা মাদি একত্রে নেবেন তাদের জন্য থাকবে সুপার সুপার ধামাকা। বাগা গ্রিবাস, রাজশাহী বাগা গ্রিবাস, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। জি ভাই।
মার্শাল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু আবার দুইটাই চুইটাল না ভাই?
হ্যাঁ ভাই,
এখানে ডানেরটা আপনার মাদি, বামেরটা নর। এই জোড়া চাচ্ছেন কত?
এটা ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই।
এটা কি দামাদামি চলবে?
না ভাই, দামাদামি চলবে না, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা আজকে জোড়াটা নিতে পারে না ভাই, মাত্র 1500 টাকা।
জি ভাই।
এখানেও আমরা বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছি, কি ময়না নাকি ভাই?
হ্যাঁ ভাই, মনে যাক।
ময়না ঝাঁক একদম লাল গিয়ারের মধ্যে এবং চুইটালটা আমরা কিন্তু কিছুক্ষণ আগে বন্ধুরা একটা নেড়া দেখাইছিলাম, ওটাও তিন পট্টি লাল গিয়ার ছিল।
এটা চুইঠাল ভাই।
এটা তবে আরও সুন্দর, আরও আকর্ষণীয় চুইটালের মধ্যে। বা এখানে কি ডানেরটা নর, বামেরটা মাদি, দাঁড়ানো স্টাইলটা খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, বামেরটা মাদি।
আচ্ছা ওকে, এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এটা ভাই কোনো দামাদামি চলবে না, একদম 1800 টাকা।
আচ্ছা চলবে না, একদম মাত্র 1800 টাকা, কোনো দরদাম চলবে না বন্ধুরা।
জি ভাই,
দেখার মতো পেয়ার আমি একটু বের করে নিয়ে আসলাম, এই যে দেখেন খুবই সুন্দর ডাকতেছে। এই জোড়া থাকবে আজকে মাত্র মাত্র কত?
1800।
1800 টাকা, ঠিক আছে। এই ঝাঁকজোড়া তিন পট্টি লাল গিয়ার একদম চুইটাল ফুললি রানিং পেয়ার, মাত্র 1800 টাকা হলেই রবিন ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র 1800 টাকা। দেখছেন গো ভাই,
এই যে ভাই দেখেন লোটন।
লোটন সাদা নাকি রানিং লোটন না?
হ্যাঁ ভাই। জি জি ভাই, সাদা লোটন।
মার্শাল আবার লাল গিয়ারের মধ্যে না ভাই?
জি ভাই।
খুবই সুন্দর এক জোড়া white colour Luton, fully running জোড়া। এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এটা ভাই চাইতাছি 2200 টাকা।
চাচ্ছেন 2200 টাকা।
2200।
এটা কি দরদাম চলবে? হ্যাঁ কিছু কর না কে?
চলবে চলবে ভাই,
হ্যাঁ চলবে। কত চলবে?
1500 একদম।
অনলি 1500।
জি ভাই।
একদম খেঁচা গেছে, দামাদামি বাদ ভাইজান একবারে কমায় দিচ্ছে। দেখার মতো বন্ধুরা এক জোড়া কবুতর, আমি একটু দেখাই দিই আপনাদেরকে গিয়ারটা শুধু। খুবই ছটফটা, একদম লাল গিয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা, ওই হচ্ছে মাদিটা, নর মাদি সেম। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 1500 টাকা, 2000 2200 সব বাদ।
জি ভাই,
ইন্ডিয়ান রুটন রানিং পেয়ার মাত্র 1500 টাকা। কি ও বড় ভাই, করিডোরি আসেনি?
অবশ্যই ভাই, এই যে করে।
ধর অমনি করে মেশে করে দেয়নি। কমছে এক জোড়া একদম শার্টিং কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছি।
জি ভাই।
করিগুলো আমি একটু দেখাই দিই, যে এই যে 1 ইঞ্চি করি, পুরা করি, ঠিক আছে। এটা এটা টাইনে ধরলে আর কিন্তু বড় হয়, কিন্তু আমরা ধরুম না। হচ্ছে রানিং জোড়া না ভাই?
জি জি ভাই।
শার্টিং জোড়া কত যাচ্ছেন?
সাড়ে জোড়া ভাই কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা।
আচ্ছা বলেন। একদম 1500 টাকা থাকবে, একদমই থাকবে।
জি ভাই। জি ভাই, মন্টিং আছে।
মর্নিং আছে শার্টিং জোড়াটা মাত্র 1500 নাকি?
জি ভাই।
মাত্র 1500 না, আজকে 200 কমায় দেন, 1300 করে দেন, যান 1400 করে দেন।
হয় না ভাই, সম্ভবই না ভাই, সম্ভবই না ভাই, 1500 ভাই একদম।
কি কন? করিডোরে একদম 100% দেখে না ভাই। যারা পিয়ারটা নিতে চান মলিশে আরও সুন্দর লাগবে, তখন দাম হবে 2000।
হ্যাঁ ভাই, অবশ্যই।
আজকে মাত্র 1500 নাকি?
জি ভাই।
মাত্র 1500 টাকা।
এটা একটা মাদি ভাই, কালো বিউটি মাদি।
জি ভাই, কালো বিটুটা মাদি।
জি ভাই।
আচ্ছা, আর এটা কি কাবজাপ নর?
এটা নর ভাই, কাপজাপ নর। জি ভাই।
আচ্ছা যাই হোক, এটা রাশিয়ান হচ্ছে গিরগিটের মতো, কিন্তু ঠোঁটটা ছোট। তো যাই হোক, এখানে মেন বিষয় হচ্ছে ভাইয়া কয় পিস কবুতর কিনছেন একখান থেকে?
হ্যাঁ হ্যাঁ,
26 পিস।
26 পিস ভাই। জি ভাই।
মোটামুটি অধিকাংশ কবুতরের বন্ধুরা লেজ খেয়ে ফেলাইছে এন্দুরে তেলা পোকায়, এই যে দেখেন, ঠিক আছে। তবে এটা কিন্তু বন্ধুরা মেন ফ্যাক্ট না, এগুলো কিন্তু প্রকৃতির সিস্টেম, এগুলো কিন্তু উঠে যাবে, টেনে দিলে কিন্তু উঠে যাবে। মেন বিষয় হচ্ছে এদের সামনের অংশগুলো, ঠিক আছে। যারা নিতে চান খুবই সুন্দর। এই নটটা কত যাচ্ছেন?
এটা একদম ৫০০ টাকা ভাই।
এটা পড়বে মাত্র ৫০০ টাকা। এটা যদি লেজ থাকতো ঠিক মতো ১৫০০ টাকা নিচে কেউ দিবে না, ঠিক আছে। আজকে মাদিরা পড়বে মাত্র ৫০০ টাকা।
জি ভাই।
আর বিউটির এই নটটা কত যাচ্ছেন?
এটা একদম ৮০০।
বিউটির নটটা পড়বে মাত্র ৮০০ টাকা।
৭০০ করে দিলাম জান।
৭০০ করে দিবেন, ওকে ৭০০ টাকা।
জি ভাই।
যা যেটা ভালো লাগে, যা যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বন্ধুরা A to Z দেখা দিচ্ছি, যে পরে আবার ফোন করে শফিক বাইরে কইবেন ভাই কবুতর তো লেজ নাই, লেজ কিন্তু আমি দেখাই দেই, লেজ কোনটা নাই কোনটার আছে, ঠিক আছে।
হ্যাঁ ওটাই ভাই।
ওইভাবে কিন্তু দামটা দেওয়া আছে বন্ধুরা। এ যদি লেজ থাকতো এই মাদিটার দাম হয়তো সর্বনিম্ন ১৫০০ টাকা, আজকে দেওয়া হয়েছে কত? মাত্র ৫০০ টাকা।
জি ভাই।
এটা আপনাদের বুঝতে হবে। আর লেজ নাই এটা কিন্তু বড় ফ্যাক্টর না, এটা কিন্তু যারা বুদ্ধিমান লোক আছে নিয়ে কী করবো, উঠাইয়ে দিব। উঠিয়ে দিলে কিন্তু সর্বোচ্চ ১৫ থেকে ২০ দিনের মধ্যে দমগুলো আবার করকরাভাবে নতুনভাবে উঠবো, ঠিক আছে। তখন মাল ওই ১৫০০ টাকা। যাই হোক, এত বিস্তারিত না, বিস্তারিত জিনিসটা এটা ৫০০ টাকা, এটা কত? ৭০০ টাকা।
জি ভাই।
যা যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। বাইরের একটা দাফরি আছে, বাইরের দাফরি কিন্তু দুইটা, ঠিক আছে। বাইরে বেশ কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর এই দাফরির মধ্যে রাখে, তো এখান থেকে বেশ কিছু কবুতর সেল করা হবে। আমরা একটু জুম করে জুম ইন জুম আউট করে দেখাই দেবো, ঠিক আছে। আমরা উপরে থেকে ধরি ভাই, নাকি উপরে সেল করবেন না?
হ্যাঁ ভাই।
একটা কেজি আপনার গররার কি, এটা কি বেবি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, লাল গররার বেবি, এটা কয় ফেদার ভাই?
জি জি। এটা গোলা ভাই, রাসগোল্লার।
রাজগোলার বেবিটা কত যাচ্ছেন?
জি ভাই, এটা ৩-৪ পরের, এটা ভাই ৫০০ টাকা।
এটা পড়ে ৫০০ টাকা। আচ্ছা ওকে।
জি ভাই।
এটা কি খাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ খাকি গলা কষা।
দুধ খাকি, এটা কি নর? এটা কত যাচ্ছেন?
জি ভাই, গলা কষা। এটা ভাই ৮০০ টাকা।
৮০০ টাকা। আর কুকার বাচ্চা, আচ্ছা এটা কত যাচ্ছেন?
জি ভাই। এটা ভাই ৫০০ টাকা।
৫০০ টাকা। বন্ধুরা রিপিট কিন্তু করবো না, খালি দেখাই দিতেছি। একতলা দেখাইলাম আর দ্বিতীয় তলা দেখাই। এগুলো কি অবস্থা ভাই?
এটা ভাই সবুজ গোলা কবুতর, এটা পাকিস্তানি কবুতর।
সবুজ গলা কবুতর। আচ্ছা আচ্ছা ওকে। যাই হোক, আমরা কিন্তু প্রতিটা কবুতরই দেখাই দিচ্ছি, তাই না ভাই? যা যেটা ভালো লাগে ভিডিওর বাইরে কিংবা ভিডিওর ভিতরে, তারা কিন্তু এই পেয়ারগুলো বাইরের কাছে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই।
রবিন ভাই, এটা কি দিতেছেন গো বড় ভাই?
জি ভাই। রাসগোল্লা নর ভাই।
রাসগোল্লার নর, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। রানিং।
ডিম বাচ্চা করছে, পাহাড়ের মধ্যে মোজা আছে, খুবই সুন্দর বন্ধুরা।
হ্যাঁ ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা একদম ১৫০০ টাকা।
এটা পড়ে মাত্র ১৫০০ টাকা।
জি ভাই।
খুবই সুন্দর রেড কালারের মধ্যে রাসগোল্লার একটা নর, রানিং নর, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।